আজকে রবিবার, আজকে পোকোর জন্য একটু বিরিয়ানি রেডি করব। তার জন্য একটু চাল ধুয়ে রেডি করে নিয়েছি। সঙ্গে আছে চিকেন, একটু গাজর, একটু মিষ্টি আলু আর টেস্টির জন্য একটু পেঁয়াজ দেবো। দিয়ে সামান্য জল, মানে যে বাটিতে চাল দিয়েছি তার দু বাটি আমি জল দেবো। জল দিয়ে হলুদ দিয়ে ওটা আমি সিটি মেরে নেব। আজকে রবিবার, পোকো বিরিয়ানি খাবে। এই যে পোকোর বিরিয়ানি রেডি হয়ে গেছে। পোকো আমার অলরেডি বসে আছে। এই যে আমার সোনার বিরিয়ানি, সঙ্গে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, কিন্তু ডিমটা তোকে পুরো দেবো না, একটুখানি শুধু ওই ক্র্যাশ করে হালকা সাদা অংশটা দেবো, তাতে একটু টেস্টি হবে, ও পুরোটা খেয়ে নেবে। মানে আমার মুখটা সরা, হালকা করে একটু ক্র্যাশ করে দিই, এনে খেয়ে নে বাবা। এই দেখ, ভালো হয়েছে না মা? টেস্টি টেস্টি হয়েছে বিরিয়ানিটা? খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। আজকে রবিবার, তাই আমার পোকুর মেনুতে আজকে বিরিয়ানি করে দিয়েছি। না মা, খেয়ে নিয়েছো সবটা? দেখি তোমার থালা। আচ্ছা, জলটা খেয়ে নাও মা, এবার জলটা খেয়ে নাও তো, জলটা খেয়ে নাও, খেয়ে নাও। জল খাবে না?